মাত্র দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, সারা বাংলাদেশ।
এটা কালার সহ না কালার ছাড়া?
এটা কালার ছাড়া, আর কালার সহকারে দেখা যায় সেক্ষেত্রে আরও তিরিশ টাকা করে বাড়বো।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এটা বিল্ডিং যেই কদিন আছে, এই যে প্লাস্টারটা করা, এই কদিন আমাদের গ্যারান্টি দেবো একবার।
মানে প্লাস্টার যতদিন স্থায়ী হবে আপনার সিলিংটা ততদিন স্থায়ী হবে।
জি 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 বেশিরভাগ করি।
ভাই এই যে যে টিভি ক্যামেরাটা করেছেন, এটা প্যাকেজ হিসেবে করেন, এটা কত টাকা যদি কেমন আসে?
জি, এই যে টিভির ক্যাবিনেটটা যদি করা সেম এরকমের দেখা যায় ষোলো থেকে সতেরো হাজার টাকা বাজেট রাখা লাগবে।
মাত্র ষোলো থেকে সতেরো হাজার টাকা ফুল কমপ্লিট হয়ে যাবে।
জি জি, ফুল কমপ্লিট।
একটা ড্রয়িং স্পেস, ড্রয়িং স্পেসটা দেখেন একটু, খুবই সুন্দর
জি, এটা ডাইনিং স্পেস অনেক সুন্দরভাবে করছি। এটা দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিট।
ড্রয়িং স্পেস সিলিং ডিজাইন করছেন,
এই যে ওয়াল ফ্রেম, মাঝখানে এক পিস ওয়াল ফ্রেম, দুই পাশে দুইটা আবার করছি। এরকমের যদি করে দশ হাজার টাকা বাজেট রাখা লাগবে। এগুলো দেয় মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফুট।
ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, সব আমাদের মালামাল।
আসসালামু আলাইকুম। আজকে আমরা দারুণ একটা ইন্টেরিয়র ডিজাইন নিয়ে চলে আসছি। যারা জিপসাম দিয়ে খুবই সুন্দর করে ডিজাইন করতে চান, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খুবই সুন্দর করে টিভি ক্যাবিনেট করা হয়েছে, সিলিংগুলো খুবই লাক্সারি ভাবে করা হয়েছে। প্রত্যেকটা ডিজাইন আপনাদেরকে দেখাবো। যাদের বাজেট সীমিত, যারা চান আপনারা অল্প খরচে আপনার বাসাটাকে কিভাবে সুন্দর করে সাজাবেন সারা বাংলাদেশে রিজনেবল প্রাইজে। তো আজকে কিন্তু আমরা চলে এসেছি সুন্দরবন জিপসাম থেকে। তারা সারা বাংলাদেশেই কাজ করে। আজকের ডিজাইনে কি কি কাজ থাকবে সবই দেখাবো। যারা কাজ করতে চান ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে প্রতিটা ডিজাইন সম্পর্কে ইনফরমেশন দিব। আর যারা কাজ করতে চান নাসির ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কথা বলে নেবেন। আমরা কথা বাড়াবো না, চলুন আমরা নাসির ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম নাসির ভাই, কেমন আছেন?
জি ভাই, ভালোই আছি।
ভাই আজকে আমাদের কোথায় নিয়ে আসছেন?
এটা কল্যাণপুরে আমরা কাজটি করছি, কিছু পাঁচ থেকে ছয় মাস আগে এই কাজটি আমরা হ্যান্ড ওভার দিয়েছি।
আচ্ছা, ভাইদের কাজের কোয়ালিটি কিন্তু অসাধারণ। আজকে আপনারা যে কাজটা দেখাবো খুবই রিজনেবল প্রাইজে, আপনারা যারা খুবই সুন্দর মানে লাক্সারি চান, একদম সিম্পলের ভিতরে ডিজাইন করতে চান, হিজিবিজি ডিজাইন পছন্দ করে না, তাদের জন্য আজকে ডিজাইনটা দেখাবো।
জি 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 অনেকে দেখা যায় যে প্লেন যে কাজগুলো পছন্দ করে, যে আমরা এই জায়গায় অনেক কাজ করছি, দেখা যায় প্লেনের ভিতরে ওয়ালে যে ফ্রেমগুলো করছি, অনেকে এরকমের কাজ বেশি চান যে প্লেনের ভিতরে কী ধরনের কাজ করা যায়, বা প্লেন এই যে ওয়াল ফ্রেমগুলো যেটা।
হুম হুম আচ্ছা, আমরা সবকিছুই দেখাবো এক এক করে। তার আগে আপনাদের অফিস অ্যাড্রেসটা একটু বলে দেন আমাদেরকে।
আমাদের অফিসটা মূলত হচ্ছে দেখা যায় কাঁচপুর চিটাগাং রোডে আমাদের শোরুমটা, সারা বাংলাদেশে এই কাজগুলো করি।
আচ্ছা, কাজ তো সারা বাংলাদেশে করা হয়। আচ্ছা, প্রথমে আমরা টিভি ক্যাবিনেট নিয়ে কথা বলতে চাই।
এটা হচ্ছে একটা টিভির ক্যাবিনেট।
এটা হচ্ছে জিপসাম দিয়ে করা না ভাই?
জি জি, এদিকে আছে দেখা যায় আট ফিট আর উপর আছে সাত ফিট, মানে অনেক সুন্দরভাবে আমরা।
খুবই সুন্দর একটা কাজ, একদম সিম্পলি ভাবে করা হয়েছে, তাই না?
জি জি, এই যে আমরা এই জায়গায় আবার অন্যরকম একটা নকশা করে দিচ্ছি অনেক সুন্দরভাবে। অনেকে দেখা যায় মানে প্লেনের ভিতরে কাজগুলো চয়েস করে করলাম, যে ডিজাইন একবার না পছন্দ এগুলো।
হুম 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 লাইটিং গুলোও কিন্তু একদম হোয়াইট রাখা হয়েছে দেখেন।
জি, আমরা মূলত কাজ করে দেখা যায় গুলশান এক নম্বরে দুই নম্বরে সারা বাংলাদেশে আমরা কাজগুলো করি। তা বেশিরভাগ এটা দেখা যায় দেশের বাইরে আমরা কাজগুলো বেশিরভাগ করি।
ভাই এই যে যে টিভি ক্যামেরাটা করেছেন, এটা প্যাকেজ হিসেবে করেন, এটা কত টাকা যদি কেমন আসে?
জি, এই যে টিভির ক্যাবিনেটটা যদি করা সেম এরকমের দেখা যায় ষোলো থেকে সতেরো হাজার টাকা বাজেট রাখা লাগবে।
মাত্র ষোলো থেকে সতেরো হাজার টাকা ফুল কমপ্লিট হয়ে যাবে।
জি জি, ফুল কমপ্লিট।
আচ্ছা, আর এই যে যে দেওয়ালে ডিজাইন করছেন
এই যে ওয়াল ফ্রেম, মাঝখানে এক পিস ওয়াল ফ্রেম, দুই পাশে দুইটা আবার করছি। এরকমের যদি করে দশ হাজার টাকা বাজেট রাখা লাগবে মাত্র।
দশ হাজার টাকা।
জি
এবার আমরা একটু সিলিংটা দেখাতে চাই আপনাদেরকে। দেখেন সিলিংগুলো একদম খুবই লাক্সারিভাবে করা হয়েছে, একদম সিম্পলি খুবই সুন্দর।
জি, এটা এটা রং সহ একবার আমরা কমপ্লিট করে দিই।
আচ্ছা, এখানে রং সহ কমপ্লিট করে দেন আপনারা, তাই না?
মূলত যেরকমের ডিজাইন দেবে সেরকমই আমরা কাজগুলো মূলত করে দেবো,
আচ্ছা, এইখানে সেন্টারে কাজ আছে, আবার এখানে কিন্তু সেন্টারে কোনো কাজ নাই, ঠিক আছে?
কাজ নাই। জি জি
আচ্ছা, আমরা যদি জানতে চাই যে সিলিংগুলো করেছেন এগুলো তো মূলত ক্লায়েন্টের পছন্দই করা হয়।
জি জি, এটা মাত্র দুইশো ষাট টাকা করে আমরা কাজগুলো করতাম।
মাত্র দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
জি, সারা বাংলাদেশ।
এটা কালার সহ না কালার ছাড়া?
এটা কালার ছাড়া, আর কালার সহকারে দেখা যায় সেক্ষেত্রে আরও তিরিশ টাকা করে বাড়বো।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টি কি থাকবে?
এটা বিল্ডিং যেই কদিন আছে, এই যে প্লাস্টারটা করা, এই কদিন আমাদের গ্যারান্টি দেবো একবার।
মানে প্লাস্টার যতদিন স্থায়ী হবে আপনার সিলিংটা ততদিন স্থায়ী হবে।
জি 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 জি
আচ্ছা, আবার এইখানে যে কাজটা করছেন সেন্টারে কাজ নাই, সেক্ষেত্রে সাইডের যতটুকু কাজ করছেন ততটুকুই তো মাপ হবে, তাই না?
জি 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 জি, এটা পুরোটাই আমাদের কাজ করলাম। এই যে দর্শকরা দেখতে আসছে, এটা কলম অবশ্যই, এটা উপরে কলম পুরোটা আমাদের বোর্ড দিয়ে করা, এটা ছাদ না, না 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 ছাদ না, এটা একবার পুরোটা জিপসাম বোর্ড দিয়ে করে।
আচ্ছা, এটা কি ছাদ না? মানে পুরোটাই সিলিং করা হয়েছে, তাই না?
জি জি জি,
ও এই যে দেখেন এখানে কিন্তু এই যে ফ্যান দেখলে বুঝতে পারবেন আপনারা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, এটা পুরোটা সিলিং করছি।
মানে পুরোটাই সিলিং করা হয়েছে।
আর জি, আমরা কিচেন ক্যাবিনেটের কিছু কাজ করছি, দেখা যায় কিচেনটা অনেক সুন্দরভাবে আমরা এই কাজগুলো করছি।
আচ্ছা, আমরা একটা কিচেনটা দেখাতে চাই আপনাদেরকে,
মূলত আপনারা অবশ্যই জানেন, এই যে সেগুন বোর্ড দিয়ে, যে সেগুন আছে, বার্মাটিক আছে,
সেগুন বোর্ড দিয়ে। এটা কি মানে কি পেইন্ট করা?
এই যে এটা বার্নিশ করা, যে লেকার বার্নিশ করা, উপরে এটা পুরোটা থাকটা আমরা করছি।
বার্নিশ করা হয়েছে, লেকার বার্নিশ করা হয়েছে।
তো আমরা দীর্ঘ অনেকদিন আগে কাজটা করছি, পাঁচ থেকে ছয় মাস আগে কাজগুলো করছি। অনেকে আছে যে পাকঘরটা, জি জি, অনেকে আছে দেখা যায় পাকঘরটা অনেক সুন্দরভাবে কাজগুলো করতে চায় বা কিচেন ক্যাবিনেটের কাজগুলো করাইতে, এগুলো দেয় মাত্র ষোলোশো টাকা স্কোয়ার ফুট।
আচ্ছা, এইখানে এই যে এই যে এইখানেও করা আছে না উপরে ক্যাবিনেট করতেছে। এগুলো কেমন খরচ আসে? ষোলোশো টাকা পার স্কোয়ার ফিট, সব মালামাল সহকারে।
জি, সব আমাদের মালামাল।
এখানে আরো তো সিলিং আছে, তাই না?
জি, আরও বহু সিলিং আছে, আজকে দর্শকরা দেখাবো। এর সিটাটা গ্যাপে, গ্যাপটা অনেক সেরকম একটা সিলিং করছি।
আচ্ছা দেখেন এই যে একটা গ্যাপ দেখেন, খুবই সুন্দর।
আমাদের ঝাড়বাতিটা কিছুদিন আগে নষ্ট হয়েছে, তো এটাও গুছ করে আমরা দেখাবো দর্শকরা। এই সাইডে
তারপরে আমরা এই সাইডে চলে আসলাম, দেখেন এটা মূলত একটা ড্রয়িং স্পেস। ড্রয়িং স্পেসটা দেখেন একটু, খুবই সুন্দর
যে এটা ডাইনিং স্পেস অনেক সুন্দরভাবে করছি। এটাও দুইশো নব্বই টাকা স্কোয়ার ফিট।
ড্রয়িং স্পেস সিলিং। আচ্ছা, এইটা আর ওইটা ডিফারেন্ট, এটা কি কালার সহ বললেন?
জি, একবার কালার সহ দুইশো নব্বই টাকা স্কোয়ার ফুট।
দুইশো নব্বই টাকা কালার সহ।
জি,
দেখেন ভাইদের কাজের ফিনিশিং দেখেন কত সুন্দর করে ভাইরা কাজ করে দিয়েছে।
অনেকে অনেক সুন্দর করে ওয়াল ফ্রেমের ভিতরে একটি ঘড়ি বসাই দিয়েছে গুলো, মানে অনেকে এটা সৌন্দর্য,
হুম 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 তারপরে এইখানেও দেখেন, এখানেও কিন্তু ওয়াল ফ্রেম করা আছে।
এটা ওয়াল ফ্রেম করা। এই জায়গায় আমাদের ম্যাক্সিমামই দেখা যায় প্রতিটা রুমে আমরা ওয়াল ফ্রেমের কাজগুলো করছি।
এখানে চাইলে আপনার ওকে। আর এই যে হচ্ছে সিলিং।
আর এই কাজটি কল্যাণপুরে এই কাজটি করা, কল্যাণপুরে আমরা এই কাজটি কাজটি করছি।
আচ্ছা, কল্যাণপুরে। আচ্ছা ভাই, এইখানে এখানে তো ক্লায়েন্ট মূলত কালার টালার কিছু করে না, কেউ যদি চায় বিভিন্ন ধরনের কালার করে নিতে এটা তো করতে পারবে,
কালার করতে পারবে। হ্যাঁ, এই জায়গায় দর্শকরা দেখায় একটা জিনিস, যেমন ওয়ালে যেই রং করছে উপরে কলম সেই রং করছে। আবার দেখা যায় এই যে সোফাগুলো একবারে এইটার সাথে মেশিন করা কাজ করলাম, মানে পুরো রুমটার গেটআপটাই অন্যরকমের দেখায়।
মানে একটা কালার কম্বিনেশন রাখা হয়েছে। আচ্ছা আচ্ছা ভাই, এই যে স্পট লাইটগুলো করা হয়েছে এগুলো কি আপনারা করেন নাকি এটার জন্য আপনারা পয়েন্ট করে দেন?
এটা স্পট লাইটটা আর দেখা যায় ভিতরে তার আছে, এটা বাড়িওয়ালা দেবে এগুলো, মালিক পক্ষ।
আচ্ছা, মানে আপনারা পয়েন্ট করে দিবেন, মানে এটা হচ্ছে যে ক্লায়েন্ট ক্লায়েন্ট বহন করবে খরচগুলো, ঠিক আছে?
জি জি জি, হ্যাঁ, কেনান বহন করবে লাইটগুলো, তারগুলো।
আচ্ছা, তো এই কাজটা করতে আপনাদের কতদিন সময় লাগছে?
এই কাজটা করতে আমাদের তিনটে রুমে তো কাজ করছে, এই তিনটে রুমে কাজ করতে আমাদের দেখে দশ থেকে বারো দিন সময় লাগে।
দশ থেকে বারো দিন সময় লাগছে।
জি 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 জি, এই তিনটেই করছি, আরও বেডরুমগুলো আছে, ওগুলো আমরা কাজ করব।
এখানে তো আর কাজ করেন না, এটা হচ্ছে মূল কাজ, তাই না? তো কেউ যদি চায় অনেক কাজ করতে, আচ্ছা বেডরুমে কাজ করা হবে।
জি
আচ্ছা, কেউ যদি চায় আপনার অনেক কাজ করতে, সেটাও করে দেওয়া যাবে।
জি জি জি।
আচ্ছা, আপনাদের মানে কাজ করার জন্য আসলে কাস্টমার কিভাবে শুরু করবে আপনাদের মাধ্যমে যদি বলতেন?
দেশে বা দেশের বাইরে থেকে যে প্রবাসী বাইরে আছে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, আমাদের সাথে যোগাযোগ করলে বা বাড়ির ঠিকানা দিলে আমরা সারা বাংলাদেশে এই কাজগুলো করে দেব।
আচ্ছা, ভাইদের নাম্বার আমাদের ভিডিও ডিসক্রিপশন স্ক্রিনে দেওয়া আছে, যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনার কাজগুলো করতে পারবেন।
জি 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 জি
যত ডিজাইন আছে বাংলাদেশে সব ডিজাইনই কিন্তু ভাইদের মাধ্যমে করা পসিবল। তো ভিডিওটা আজকে আর বড় করবো না, যারা যোগাযোগ করতে চান ভাইয়ের সাথে কথা বলে নেবেন।
জি জি জি।
তো ভিডিওটা এখানে শেষ করতেছি, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।